নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস নিয়ে আমি আবার হাজির। নিশ্চয়ই তোমরা সকালবেলায় আমার অন্য চ্যানেলে মর্নিং ফিলিংস নিশ্চয়ই দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে আপলোড হয়েছে, অবশ্যই দেখে নিও। তো তোমরা সবাই এখন জেনে গেছো প্রায় যে আমার দুটি channel, Tumpa Malakar and Tumpa Malakar five seven six. তো যারা যারা এখনও জানো না তারা অবশ্যই সার্চ করে দেখে নাও এবং সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে, অন্য চ্যানেলটিকেও। সেখানে তোমরা সকালবেলায় ওই মানে সাড়ে এগারোটার পর থেকেই এসে যায়, মোটামুটি সাড়ে এগারোটার পরে মর্নিং ফিলিংস, তোমার ভালোবাসার মানুষের মর্নিং ফিলিংস দেখতে পাবে। আর এই চ্যানেলে এই সময় তোমরা দেখতে পাবে তোমার ভালোবাসার মানুষের নাইটের ফিলিংস। তো প্রতিদিন রেগুলারিটি মেনটেন করে দেখো, দেখতে পাবে যে তুমি তোমার পার্সনের মনের ভিতরটা খুব ভালোভাবে জেনে যেতে পারছো, তার মনের মধ্যে কি চলছে, সে কি পদক্ষেপ নিতে চলেছে বা আরও অনেক কিছু। হ্যাঁ, অবশ্যই এটা একটি জেনারেল প্রেডিকশন, হান্ড্রেড পারসেন্ট কখনোই ম্যাচ করবে না, কিন্তু ফিফটি টু সিক্সটি পারসেন্ট অবশ্যই করবে। তো যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, প্লিজ কেউ কল করো না, সবাই হোয়াটসঅ্যাপ করো। ওকে, তো শুরু করছি বন্ধুরা রিডিং। দেখবো তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, চলো দেখে নিই। অবশ্যই তার মুখটি মনে করো আর দেখতে থাকো আজকের রিডিং। ভালোবাসার মানুষের মুখটি চোখে রাখো, মনে রাখো আর দেখো এখনের রিডিং। তো দেখে নেব সেই মানুষটি যাকে নিয়ে তুমি আজ রিডিংটি দেখতে এসেছো, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, সেই মানুষটি তোমাকে নিয়ে আজ কি ফিল করছে এই মুহূর্তে, এই মুহূর্তে তার মনের মধ্যে কি চলছে, কি চলছে তোমার জন্য। পেজ অফ পেন্টাকলস, ওয়াও, শুরু শুরু স্ট্রেংথ কার্ড, বাট কি অবস্থা, কুইন অফ পেন্টাকলস, আবারও page of wands, ten of wands. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের মধ্যে আজকে কিন্তু একটা কিন্তু সত্যি দেখো দুটো ফায়ার এনার্জি এসে গেছে। তো সত্যি আজকে উনি খুব ফায়ারই হয়ে আছে, মানে মনের মধ্যে জ্বলন্ত প্রেম, তার মনের মধ্যে শুধুই কিন্তু তোমার বাস আজকে। সে কিন্তু দেখতে পাচ্ছে, কিন্তু বুঝতে পারছে এদিকে যে স্ট্রেংথ কার্ড এসেছে, যে প্রচুর স্ট্রাগল আছে সম্পর্কটার মধ্যে, বাট তবুও বাট তবুও কিন্তু তার চোখে শুধুই তোমার স্বপ্ন, তার চোখে শুধুই তোমার ছবি। সে কিছুতেই সেখান থেকে কিছুতেই মুখ ঘুরিয়ে নিতে পারছে না। এখানে কিন্তু বারবার একটা অফ অন সিচুয়েশন হওয়ার কিন্তু জায়গা দেখাচ্ছে, because of এই যে এই স্ট্রাগলটার জন্য। কারণ সে কি হচ্ছে, সে কিন্তু বারবার তোমার সঙ্গে একটা শুরু করছে, বারবার সে এটা বুঝতে পারছে, বাই হার্ট বুঝতে পারছে যে এখানে একটা স্টেবিলিটি কোথাও হয়ে গেছে, আমার ভিতর থেকে হয়ে গেছে, যে আমি এই মানুষটাকে কিছুতেই পুরোপুরি ত্যাগ দিতে পারছি না। কিন্তু এই স্ট্রাগল থেকে মাঝে মাঝেই কিন্তু উনি এত প্রেশার অনুভব করছে যে তিনি কিন্তু একটু হলেও কিন্তু সম্পর্কটা থেকে কিছুটা হলেও বেরিয়ে আসছে, তোমাকে এড়িয়ে যাচ্ছে, তোমার সঙ্গে যোগাযোগ কম করে দিচ্ছে, কম রাখছে, কিন্তু ওই যে পুরোপুরি সে হারিয়ে যেতে পারছে না তোমার জীবন থেকে। সেই জন্যেই ব্যাক টু ব্যাক সে কিন্তু আজকে এটাই ভাবছে। যারা যারা অফ অন সিচুয়েশনে আছো, অফ সিচুয়েশনে আছো, তারা তোমার ভালোবাসার মানুষ এটাই ভাবছে যে আবার আমি চাই শুরু করতে, আবার আমি সেই শুরুই দেখতে চাই। তো উনি কিন্তু এই জায়গাটা থেকে, এই পেজ জায়গাটা থেকে বেরোতে পারছে না, শুরুর এনার্জি থেকে কিছুতেই বেরোতে পারছে না। আর একটা জায়গা আছে, আরেকটা ব্যাপার এখানে দেখাচ্ছে আজকে এই মুহূর্তে কিন্তু উনি তোমার জন্য ভীষণ ইম্যাচিওর হয়ে উঠেছে। তার মধ্যে এত একটা মানে মানে কি বলবো, একটা চাইল্ডিশ একটা ক্যারেক্টার এমনভাবে মাথা তুলে উঠেছে যে চিন্তার বাইরে। সে কিছুতেই তোমার কথা ভেবে ম্যাচিওর হতে পারছে না। মানে সেই ছোট বাচ্চারা যেরকম হয়, ছোট বাচ্চারা যখন ধরো কোনো খুব মূল্যবান, হয়তো খুব খুব দামি কিছু খেলনাও বায়না করে, তার মা বাবারা বারবার কিন্তু তাকে বাধা দেয়, বারবার তাকে সেটা কিনতে নাকচ করে, কিন্তু বাচ্চারা তো সেটা বোঝে না, সেটার জন্য বায়না করতেই থাকে। তোমার ভালোবাসার মানুষের আজকে কিন্তু সেই অবস্থায়। পুরো পরিস্থিতি, পুরো পরিবেশ কিন্তু এই সম্পর্কটার কোথাও যেন বিরোধিতা করলেও তার মন এবং তার মাথা দুটোই কিন্তু তোমাকে চাইছে। তার হৃদয় থেকেও একই আওয়াজ আসছে, তার মস্তিষ্ক থেকেও একই আওয়াজ আসছে, শুধুই তুমি।
তো উনি কিন্তু আজকে যেন আমি কিছুতেই মানব না, যত যাই হয়ে যাক আমার তোমাকেই চাই, মানে এই রকম একটা এনার্জিতে উনি আজকে আছেন এই মুহূর্তে। বাট বুঝতে পারছে যে এই সম্পর্কটা খুব একটা কঠিন সম্পর্ক, তো এতটাই কঠিন সম্পর্ক প্রচুর মানুষের জন্য এটা এক্সট্রা ম্যারিটাল হতে পারে, প্রচুর মানুষের জন্য এটা সেম সেক্স রিলেশনশিপ হতে পারে, বা প্রচুর মানুষের জন্য এটা কোনো জাতিভেদ প্রথা, মানে জাতিগত কোনো একটা বৈষম্যতা এখানে থাকতে পারে। তো এই রকম একটা কিছু ভীষণ ভীষণ টাফ কোনো একটা সিচুয়েশন কিন্তু এখানে আছে। তো সেই জন্যেই কিন্তু সে বারবার করে ভাবছে, কিন্তু ভেবেও কিন্তু নিজের মনকে বোঝাতে পারছে না। মন কিন্তু একদম নিজের জায়গায় অটলভাবে দাঁড়িয়ে আছে, আমার তোমাকেই ভালো লাগে, আমি তুমি ছাড়া কিছু আমি দেখতে পাচ্ছি না, আমি যত যাই আমি মানে মানে যাকেই আমি দেখে নিই না কেন, যাকেই যার সঙ্গেই আমি এগোতে চাই না কেন, আমি তোমার কথাটা, তোমার মুখটা কিছুতেই আমি সেখান থেকে কিছুতে আমার আমি তোমার মুখটা সরছে না সেখান থেকে, এবং তোমার পুরো অবয়বটাই বারবার ভেসে উঠছে। তো সেইখান থেকে আমি মানে আজকে উনি মাঝে মাঝে যখন আমি এনার্জি চ্যানেল করি তখন দেখি ম্যাচিওর খুব এনার্জি, কিন্তু আজকে ভীষণ ইম্যাচিওর উনি। আজকের আজকে যেন একদম বাৎসল্য এসে গেছে, মানে একদম যেন মনে হচ্ছে যেন উনি তেরো চোদ্দ বছরের বালক হয়ে উঠেছে বা তেরো চোদ্দ বছরের বালিকা হয়ে উঠেছে। তো ওনার মধ্যে মানে ভীষণ একটা মানে মনের মধ্যে যেন একটা কোনো দৌরাত্ম্য কাজ করছে, হুম মনটা যেন ছুটোছুটি করছে, মনটা যেন কোনো নেশায় পাগল আজকে। কিন্তু উনি জানে, উনি কিন্তু বাই হার্ট জানে এই সম্পর্কটা এমন একটা কঠিন সম্পর্ক, হয়তো কিছুই হবে না, হয়তো আমি তোমাকে কোনোদিনও পাবো না, কিন্তু তবুও কিন্তু মন মানছে না, কিছুতেই মনকে বোঝাতেই পারছে না। উনি আজকে কিন্তু নিজে নিজের মধ্যে বাৎসল্য কাজ কাজ করলেও উনি কিন্তু যে খুব কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে। উনি বুঝে উঠতে পারছে না ওনার কি করা উচিত, কিন্তু করা উচিত কি, উনি উচিত অনুচিতের অনেক ঊর্ধ্বে উঠে গেছে আজকে। উনি আজকে বলছে যে ওনার মন বলছে যে উচিত অনুচিত যাই হোক না কেন আমার তোমাকেই চাই, আমি তোমার থেকে সরতে পারছি না। আমি যদি জীবনে কখনো রিলেশনশিপের কথা ভাবি, আমি জীবনে কখনো যদি লাইফ পার্টনারের কথা ভাবি, তাহলে আমি তোমাকেই দেখতে পাচ্ছি, আর কাউকে দেখতে পাচ্ছি না। তো ভীষণ একটা মানে সত্যি মানে ওনার মন আজকে কিন্তু ওনার শত্রু, ওনার মনই আজকে ওনার শত্রু হয়ে উঠেছে। ভীষণ বড় রকমের শত্রুতা করছে ওনার মন ওনার সাথে।
তো বন্ধুরা চলো দেখি যে তাহলে এই যে ওনার মন ওনার শত্রুতা করে বসে আছে, তাহলে এই রিলেশনশিপটা সত্যিই কি মিলনান্তক হবে নাকি বিয়োগান্তক হবে? এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে? এই সম্পর্কটা মিলনান্তক হতে চলেছে নাকি বিয়োগান্তক হতে চলেছে? স্টোরিটার এন্ডিং কেমন হবে? এই সম্পর্কের এন্ডিং বা ভবিষ্যৎ কি হতে চলেছে, মিলনান্তক নাকি বিয়োগান্তক? দেখে নি। হুম, ডেভিল। প্রচুর প্রবলেম আছে বন্ধুরা, এই সম্পর্কে প্রচুর প্রবলেম আছে। ফোর অফ কাপস অ্যান্ড মানে এই সম্পর্কের আমি বলবো না যে পুরোপুরি বিয়োগান্তক হবে, কিন্তু এই সম্পর্ক কিন্তু এখনো বিয়োগান্তকও হচ্ছে না। এই সম্পর্কটা এমনভাবে ঝুলে থাকছে, এই সম্পর্কে না দেখতে পাচ্ছ তুমি কোনো ডেস্টিনি, না পাচ্ছ স্মুথ একটা ব্যাপার, না পাচ্ছ তুমি একটা এখানে এই যে একটা সম্পর্কের যে একটা মানে কি বলবো, সম্পর্কের যে একটা মধুরতা, সম্পর্কের যে একটা রস, সেটা কিন্তু তুমি আহরণ করতে পারছো না। তুমি দেখবে এই সম্পর্কে থেকে তুমি বারবার কিন্তু কষ্টেরই মুখোমুখি হচ্ছ, তুমি বারবার কোনো টাফ সিচুয়েশনের মুখোমুখি হচ্ছ, কিন্তু তুমি এই সম্পর্কটাকে ত্যাগও দিতে পারছো না। ডেভিল এনার্জি ভীষণ কঠিন, সেখান থেকে ত্যাগ দেওয়া খুব মুশকিল। এখানে সম্পর্কে না প্রচুর মানুষের জন্য থার্ড পার্টি আছে, ইভেন আমি বলবো না থার্ড পার্টি আছে, থার্ড পার্টিজ আছে, ওকে? তো সেই জন্যেই কিন্তু উনি এখনও কিন্তু তোমার ভালোবাসার মানুষ কিন্তু এখনও মানে এত ইম্যাচুরিটি কাজ করলেও উনি দেখবে যখন কোনো হয়তো মানে কোনো একটা সিদ্ধান্ত নিতে হবে, সেই সময়ে গিয়ে কিন্তু উনি কিন্তু ডগমগ করবে, বুঝতে পেরেছো? উনি কিন্তু সিদ্ধান্ত নিতে গিয়ে মানে কি বলবো একটা সঠিক সিদ্ধান্তে উনি পৌঁছাতে পারবেন না। এবং তুমিও, ইভেন তুমিও তাই, তুমিও সঠিক সিদ্ধান্তটা ঠিকভাবে নিতে পারছো না। তো এই সম্পর্কের মধ্যে একটা ডেভিল এনার্জি কিন্তু কাজ করছে এবং আগামীতেও করতে চলেছে। অ্যান্ড এখানে এটাও হতে পারে বহু মানুষের জন্য তোমাদের মধ্যে এমন কিছু থার্ড পার্টি থাকতে পারে, এমন কিছু মানুষ থাকতে পারে যারা তোমাদের সম্পর্কের ওপরে কিন্তু এমন মানে কোনো কোনো ব্ল্যাক ম্যাজিক কিছু করতে পারে। তো সেখান থেকে তোমাদের সম্পর্কের মধ্যে এই মধুরতা নষ্ট হয়ে যাওয়ার একটা ব্যাপার তৈরি হতে পারে। তো অবশ্যই নিজের সম্পর্ককে আগলে রাখো। হুম, তোমার ভালোবাসার মানুষকে তুমি কিন্তু তোমাকে কিন্তু অনেকটাই আগলে রাখতে হবে, নিজেকে কিন্তু স্ট্রং বানাতে হবে, নাহলে কিন্তু সম্পর্কের মধ্যে প্রচুর খারাপ কিছু আসার একটা জায়গা দেখাচ্ছে, প্রচুর মানুষের সম্পর্কে নজর পর্যন্ত লাগতে পারে। তো এখনও কিন্তু তোমাকে এই সম্পর্কের ডেস্টিনিটা না দেখাচ্ছে বিয়োগান্তক, না দেখাচ্ছে মিলনান্তক, প্রবলেম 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 শুধু দেখাচ্ছে।
এখনো অবস্ট্যাকলসের ঝড় আছে, এটা যদি তোমরা নিতে পারো তাহলে জায়গা তৈরি হবে। এখনো অবস্ট্যাকলস প্রচুর প্রচুর পরিমাণে অবস্ট্যাকলস আসছে। তো এবারে তাহলে আমি দেখব যে তোমাদেরকে কি তাহলে ঈশ্বর কি আশীর্বাদ করছে, ঈশ্বর কি তোমাদেরকে সাপোর্ট দেবে এই সম্পর্কটার জন্য, ঈশ্বর কি তোমাদের এই সম্পর্কটার জন্য কি কোনো সাপোর্ট দেবে? চলো দেখে নিই আজকে ইন্ডিয়ান ট্যারট ডেক থেকে দেখবো যে ঈশ্বর কি তোমাদের এই সম্পর্কটার জন্য সাপোর্ট দেবে, ঈশ্বর কি তোমাদেরকে সাপোর্ট দেবে এই সম্পর্কটাকে মিলনান্তক করে তোলার জন্য। দাঁড়াও, ঈশ্বর কি তোমাদেরকে সাপোর্ট দেবে? ঈশ্বর কি করছে দেখি। ওয়াও, একদম বন্ধুরা, ঈশ্বর কিন্তু সাপোর্ট দিতে চলেছে, ঈশ্বর তোমাকে সাপোর্ট দিতে চলেছে, অবশ্যই দেবে, অবশ্যই দিচ্ছে, ঈশ্বর তোমাকে সাপোর্ট দিচ্ছে। এখানে দেখো তোমাকে কিন্তু মানে স্বয়ং আমাদের শিব শম্ভু তোমাদের সাপোর্ট দিচ্ছে, অ্যান্ড তার সঙ্গে কিন্তু আমাদের জগৎপিতা কৃষ্ণও কিন্তু সাপোর্ট দিচ্ছে। তো অবশ্যই ঈশ্বর যখন আছে, সাপোর্টিভ আছে, তাহলে তো কিছু বলার নেই, এই সম্পর্ক কিন্তু একটা দিশা পাবেই পাবে। কিন্তু হ্যাঁ, সময় লাগতে পারে। স্টার কার্ড এসেছে তো সময় লাগবে, একটা সময়ের ব্যাপার আছে, অবস্ট্যাকলসকে পার করতে হবে, তোমাদেরকে ধৈর্য রাখতে হবে। হ্যাঁ, তোমরা, আমি বারবারই বলছি, এখানে কিন্তু সম্পর্কটা ছিন্ন হচ্ছে না, কিন্তু সম্পর্কে অবস্ট্যাকলস আসতে পারে, কিন্তু ঈশ্বর যখন সাপোর্টিভ আছে তো অবশ্যই অবশ্যই কিন্তু তুমি কিন্তু এই এই যে একটা কঠিন কঠিন সময়, কঠিন সময়ের যে সমুদ্র, সেটা তুমি পার করবেই, অবশ্যই পার করবে। এবং নাইট অফ প্যান্টিকলস, এই সরি নাইন অফ প্যান্টিকলস, শুভ সময় আসছেই আসছে, শুভ বার্তা, শুভ খবর, ভালো খবর আসছেই আসছে এই জায়গা থেকে। একদম চিন্তা না না করে নিজের নিজেকে পজিটিভ করে নিজের মধ্যে সেই এনার্জিকে ধরে রাখো যে হ্যাঁ হবেই হবেই, কারণ এখানে স্বয়ং শিবশম্ভু এবং স্বয়ং কৃষ্ণের কিন্তু সাপোর্ট আছে, তো অবশ্যই সম্পর্কটা কিন্তু ডেস্টিনি পাওয়ার দিকেই যাচ্ছে। ওকে, কিন্তু হ্যাঁ, সম্পর্কটার মধ্যে হয়তো অনেক কোনো কার্মিক ইস্যু থাকতে পারে, তো তার জন্যেই তোমাদেরকে তোমাদের নিজের নিজের কিছু কার্মিক ইস্যু থাকতে পারে, সেই জন্যেই তোমাদের এই ডেস্টিনিটাতে পৌঁছতে সময় লাগছে। ওকে, তো লাস্ট আমি দেখব যে আজকে তিনি তোমাকে কি বলতে চাইছে, তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে।
তিনি তোমাকে আজকে কি বলতে চাইছে? আমি আজকে সবগুলো নিয়ে নিয়েছি, দেখি তিনি কি বলতে চাইছে। তিনি গানের মাধ্যমে বলতে চাইছে নাকি কথার মাধ্যমে বলতে চাইছে? তিনি তোমাকে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজকে কি বলতে চাইছে, কি বলতে চাইছে, কি বলতে চাইছে? চলো দেখে নি কি বলতে চাইছে। বলছে সত্যিই তুই সুন্দর, অনেকের থেকেই অনেকটা বেশি সুন্দর, তুমি খুব সুন্দর, তুমি সব দিক থেকে সুন্দর। শুধু সুন্দর তার শুধু তোমার বহিরাঙ্গ নয়। ও বাবা, একটা কাগজ দেখো ব্ল্যাঙ্ক এসেছে, মানে কিছু কিছু সময় উনি ব্ল্যাঙ্ক হয়ে যাচ্ছে পুরো। আমি তোর বিষয়ে কি চিন্তা করব, আমার ভিতরটা তো পুরোটাই তুই, এই পুরো সাদা পাতাটা জুড়েই তো তুই, তাই না? লিখেছে, আমি আবার ক্লান্ত পথচারী, এই কাঁটার মুকুট লাগে ভারী, গেছে জীবন দুদিকে দুজনারই। খুব ভালো সুর তো আমি দিতে পারছি না, কিন্তু উনি কিন্তু সত্যি এই যে সম্পর্কের এই যে কঠিন সময়টা বইতে বইতে সত্যি উনি আজকে ক্লান্ত। উনি কিন্তু এই কাঁটার মুকুটটা আর কতদিন যে বইতে হবে উনি বুঝে উঠতে পারছে না। তোমাদের বলছে জীবন দুদিকে গেছে, দুজনারই দুদিকে চলে গেছে, মানে অনেকেরই, আমি বললাম না প্রচুর অবস্ট্যাকলস আছে, সম্পর্কটা হয়তো কখনো কখনো উনি দেখতে পাচ্ছেন কিছুই নেই, এবং সেই কাঁটার মুকুটটা ওনার কাছে একদমই মানে অসহ্যকর হয়ে উঠছে, এবারে ক্লান্ত হয়ে পড়ছেন উনি। উনি বুঝতে পারছেন না আর কতদিন এভাবে ওনাকে এই সময়টাকে বয়ে নিয়ে বেড়াতে হবে। উনি সত্যিই কিন্তু এবারে কিন্তু এই সমস্ত কিছুর ঊর্ধ্বে গিয়ে তোমাকে পেতে চাইছে, কারণ উনি তোমাকে সত্যি ওনার জীবনে দেখা সমস্ত মানে সমস্ত বা বলবো প্রচুর মানুষের মধ্যে তুমি একটা মানে অনন্য, সত্যিই তুমি তার তার চোখে সুন্দর, আর মানুষ তার চোখেই সুন্দর হয় যে যাকে ভালোবাসে। তোমাকে তিনি প্রচুর ভালোবাসে, এই জন্যেই তুমি তার চোখে ভীষণ সুন্দর। তো বন্ধুরা আজকে এখানেই শেষ করছি। তো অবশ্যই ক্লেম করো রিডিংটা, সবাই টাইপ করো one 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 a beginning in my love story. তো আজকে সবাইকে গুড বাই।